সনদ দে রে সনদ দে, বিষ দে রে বিষ দে, বিষ দে রে বিষ দে। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। বিষ দে রে বিষ দে, মৃত্যু দে রে মৃত্যু দে, মৃত্যু দে রে মৃত্যু দে। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। বিষ দে রে বিষ দে, মৃত্যু দে রে মৃত্যু দে, ফাঁসি দে রে ফাঁসি দে, মৃত্যু দে রে মৃত্যু দে, ফাঁসি দে রে ফাঁসি দে, বিষ দে রে বিষ দে, মৃত্যু দে রে মৃত্যু দে, ফাঁসি দে রে ফাঁসি দে। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। হাফ মিনিটের ভাইবা, হাফ মিনিটের ভাইবা, হরি লুটের ভাইবা, বৈষম্যের ভাইবা, ঘুষ বাণিজ্যের ভাইবা, দুর্নীতিবাজের ভাইবা, বোর্ডে বোর্ডে বৈষম্য। এক দুই তিন চার, এক দুই তিন চার। বিষ দে রে বিষ দে, মৃত্যু দে রে মৃত্যু দে, ফাঁসি দে রে ফাঁসি দে, ফাঁসি দে রে ফাঁসি দে, গুলি কর রে গুলি কর। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। জুলাই আগস্টের বাংলায়, জুলাই আগস্টের বাংলায়, সাইদের বাংলায়।
বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ইউনূস বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাঈদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এক দুই তিন চার, দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। ফাঁসি দে রে ফাঁসি দে, ফাঁসি দে রে ফাঁসি দে, ফাঁসি দে রে ফাঁসি দে, বিষ দে রে বিষ দে, বিষ দে রে বিষ দে, মৃত্যু দে রে মৃত্যু দে, মৃত্যু দে রে মৃত্যু দে, মৃত্যু দে রে মৃত্যু দে, বিষ দে রে বিষ দে, বিষ দে রে বিষ দে, বিষ দে রে বিষ দে। এক দুই তিন চার, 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 এক দুই তিন চার। বিশ হাজার কোনো দাবি আছে? সনদের প্রয়োজনে আমরা রাস্তায় সাদা রক্ত ঢেলে দেবো, কোনো দাবি আছে? সনদের প্রয়োজনে আমরা সাদা রক্ত রাস্তায় ঢেলে দেবো, কোনো দাবি আছে? হাত খালে লাগাও তালে, সনদের প্রয়োজনে আমরা লাশ ফেলে দেবো, কোনো দাবি আছে? সনদের প্রয়োজন আমরা লাশ ফেলে দেবো, কোনো দাবি আছে?
আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস, সচিব ম্যাডামের আশ্বাস, আমাদের বিশ্বাস, সচিব ম্যাডামের আশ্বাস। আমাদের কোনো দাবি আছে? কোনো দাবি আছে? কারণের প্রয়োজনে আমরা লাশ হয়ে যাবো, কোনো দাবি আছে? আছে?
আমাদের প্রিয় সহযোদ্ধারা, আজকে অনেকদিন যাবৎ আমরা মাঠে ময়দানে করেছি, কুকুর বিড়ালের সাথে আমরা রাত কাটাচ্ছি। আমাদেরকে দেখার মতো কি এই রাষ্ট্রে কেউ নাই? আমাদেরকে দেখার মতো এই রাষ্ট্রে কেউ নাই। আমরা আজকে শিক্ষিত হয়ে কি ভুল করেছি? আমাদেরকে কেন আমাদের ন্যায্য দাবি, আমাদের যে যৌক্তিক দাবি, সেই দাবি কেন মানা হচ্ছে না? আমাদের দাবি যদি আর মানা না হয়, আমরা এখানে জীবন দিব কিনা? আমরা জীবন দিব কিনা? এই বিষ থাকবে সবার হাতে কালকে যদি আমাদের দাবি মানা না হয়। যদি কথার ব্যত্যয় হয়, যদি কথার ব্যত্যয় ঘটে, তাহলে আজকে এই প্রেস ক্লাব, যে প্রেস ক্লাব আজকে ধুলাবালিতে পরিপূর্ণ, সেই প্রেস ক্লাব আগামীকাল রক্তে রঞ্জিত হবে। আমাদের রক্ত দিয়ে, আমাদের রক্ত দিয়ে আমরা এই দেশে নৈতিকতা, যৌক্তিকতা আর অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম আমরা আজকে প্রতিস্থাপন করে যাব। আমাদের এই কণ্ঠস্বর চেপে রাখা যাবে না, আমাদের কণ্ঠস্বর চেপে রাখা যাবে। আমাদের কণ্ঠে যে ডাক দিতে আসবে তার হাত থাকবে নাকি? যদি আজকে আমাদের কাছে আশ্বাস দেওয়া হয়েছে, আমাদের কাছে আমাদের কাছে আশ্বাস দেওয়া হয়েছে, যদি এক চুল পরিমাণ ব্যত্যয় ঘটে, এই কারণে জীবন দিব, দিব কিনা? বলে দিচ্ছি সরকারের উপর মহলতে বলে দিচ্ছি, আজকে যারা জুলাই আন্দোলনের রক্তের উপর পা দিয়ে চেহারা বসে আছেন তাদেরকে সাবধান করে দিচ্ছি। যদি বাংলার মানুষের আমাদের ন্যায্য দাবি, আমাদের যৌক্তিক দাবির উপরে চুল পরিমাণ আঘাত আসে, তাহলে বাংলার জমিনে তাদের ঠাঁই হবে না। আবার বলে দিচ্ছি, যদি উপর মহল থেকে আমাদের।
ন্যায্য দাবি, যৌক্তিক দাবির যদি কোনো ব্যত্যয় ঘটে, এক বাংলায় আমরা নয়তো জীবন দেব, নয়তো তাদের ক্ষেত্রে তাদের যে কথা দিয়েছে তাদের কথা ব্যক্ত করতে পারবে কিনা।
সামনে আইসা বলেন, সামনে যে বলবেন এদিকে আইসা বলেন।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন এক থেকে বারোতম এনটিআরসিএ কমিটির মাধ্যমে নিয়োগ দিত। তেরো থেকে সতেরোতমতে আমাদের পাশের হার নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল, যেখান থেকে অনুপস্থিতি, এনআইডি কার্ডের সমস্যা, কাগজপত্রের সমস্যার কারণে তার থেকে পাঁচ পার্সেন্ট বাদ যেত। আমরা এখানে একশো পার্সেন্টই পাস করানো হতো। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের আঠারোতমদের সাথে কিভাবে বৈষম্য করা হয়েছে। প্রিয় দেশবাসী, আঠারোতমদের সেভেন্টি পার্সেন্ট পাস করানো হয়েছে। কোন বোর্ডে তিরিশ জন উনত্রিশ জনকে ফেল দেখানো হয়েছে, কোন বোর্ডে তিরিশ জন ছাব্বিশ জনকে ফেল দেখানো হয়েছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন চৌঠা জুনের পরেও, পনেরো জনের পরেও পনেরো জনে কি পরিমাণ তাদের বিরোধিতা দেওয়া হয়েছিল। এটা প্রিয় সব দেশবাসী জানে যে কি পরিমাণ দুর্নীতির মাধ্যমে সেই একশো তেরো জনের রেজাল্ট দেওয়া হয়েছিল। প্রিয় দেশবাসী, আমাদের সাথে যদি কোনো বৈষম্যের আর কোনো অদৃশ্য শক্তির কাছে যদি আমরা আবার হেরে যাই, আমরা বসে থাকবো না। আমরা বসে থাকার মতো মানুষ না। আমরাও সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছি। আমরা কুত্তা বিড়ালের সাথে ঘুমাচ্ছি মানে এইটা মনে করবেন না আমরা হতবরলা। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে জানাতে চাই, আমাদেরকে এনটিআরসি এর মাধ্যমে কিভাবে পদে পদে ঠকানো হয়েছে, আমাদেরকে ভাই বাবাকে কোশ্চেন করা হয়েছে, আপনি কি জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন? সে হ্যাঁ বলার অপরাধে তাকে ফেল করানো হয়েছে। এটা কি আমাদের এটাই কি আমাদের জুলাই আগস্টের বাংলা? প্রিয় দেশবাসী, আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমরা সনদ না নিয়ে বাসায় যাব না। প্রিয় দেশবাসী, আমাদের মাননীয় সচিব ম্যাম উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, সেই আশ্বাসকে বিশ্বাস করে আমরা আজকে আমরা আমরণ অনশন থেকে অবস্থান কর্মসূচিতে এসেছি। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আপনারা একটি ক্লিয়ার মেসেজ দিতে আমাদের একটি আপু উনি বিষের কৌটা নিয়ে এসেছিল, উনি বারবার খাওয়ার চেষ্টা করেছিল। প্রিয় দেশবাসী, আমরা সচিব ম্যাডামের আশ্বাসের কারণে আমরা তাকে মোটিভেট করে, কিন্তু উনি ওনার অবস্থানে অনড়। যদি আমরা কোনোভাবে সনদ না পাই তাহলে উনি বিষ করে আত্মহত্যা করবে। ওনার পাশাপাশি আমরা আরো দশজন ভাই বোন সিদ্ধান্ত নিয়েছি আমরা আত্মহত্যা করে মৃত্যুবরণ করব। এটাই শেষ কথা নয়, আমরা দশজন আত্মহত্যা করার পরে যারা মৃত্যুবরণ করব, যে ভাই বোনেরা বেঁচে থাকবে তারা ওইখানে আমরণ অনশন কর্মসূচি পালন করবে। প্রিয় দেশবাসী, আমরা থেমে যাব না, আমরা আমাদের লড়াই সংগ্রামের ভিতর দিয়ে এগিয়ে যাব। আমাদের শেষ ভরসা এবং আমাদের শেষ ভরসা এই মাঠ, এই মাঠ থেকেই আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করে নিয়ে যাব। এটা জুলাই আগস্টের বাংলা, এটা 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 অন্য কোনো বাংলা না। জুলাই আগস্টের বিভিন্ন রক্তের মাধ্য মধ্য দিয়ে আমরা আমাদের এই বাংলাদেশ পেয়েছি। এখানে বৈষম্যের কোনো ঠাঁই হবে না। আসসালামু আলাইকুম।
আপনারা অবগত আছেন অবস্থান কর্মসূচি আমরা পালন করছি। অনশন কর্মসূচি পালন অবস্থায় মাননীয় সচিব মহোদয় ম্যাম আমাদেরকে আশ্বস্ত করেছেন যে সোমবারের মধ্যে উনি আমাদের ভালো একটা রেজাল্ট দিয়ে আমাদেরকে ঘরে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। যদি উনি কোনো কারণে ব্যর্থ হয় আমাদের সকল কর্মী না,
যদি ব্যর্থ হয় তখন তো বলেন।
যদি উনি মাননীয় মাননীয় শিক্ষা সচিব ম্যাম যদি কোনো কারণে ব্যর্থ হয় আমাদের পজিটিভ রেজাল্ট দিতে, তাহলে আমাদের পরবর্তী যে পরিকল্পনা হবে সেটা হচ্ছে যে এই বাংলার জমিনে আমাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই, কোনো প্রয়োজন বোধ মনে করছি না। আমরা এখানে কোনো হারে বিষ পান করে আমরা আত্মহত্যা করব। এই অবহেলিত জীবনে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া এই বাংলার জমিনে সব থেকে বেটার।
কি আশ্বস্ত করেছে আপনাদের?
মাননীয় শিক্ষা সচিব ম্যাম আমাদেরকে আশ্বস্ত করেছে যে তোমরা আমার সন্তানের মতো, তোমরা অনশন যে অনশন কর্মসূচি পালন করছো, এই অনশনটা ভঙ্গ করো, আমি সোমবারের ভিতর তোমাদের ভালো একটা রেজাল্ট দিব, এইটুকু আমাকে বিশ্বাস রাখো। আমরা তাকে সম্মান করে তার কথায় আমাদের মনে হয়েছে উনি মানবিক, সো তার কথাকে বিশ্বাস করে আমরা আমাদের অনশন কর্মসূচি ভঙ্গ করে এখানে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা আশাবাদী উনি সোমবারের ভিতর আমাদের ভালো একটা রেজাল্ট দিয়ে আমাদের প্রত্যেককে আমাদের ফ্যামিলির কাছে ফিরে যাওয়ার ফিরে যাওয়ার পথ তৈরি করে দিবেন।
আচ্ছা, আপনারা তো চাচ্ছেন সনদ দেওয়ার জন্য, তাই না? সনদের দাবি প্লাস,
না, আমরা শুধু সনদ চাচ্ছি না, আমাদেরকে সনদ থেকে বঞ্চিত করা হয়েছে, আর সনদ থেকে বঞ্চিত হওয়ার কারণে আমরা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারিনি। সো আমাদেরকে আগে সনদ প্রদান করবে, তারপর আমাদেরকে বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে সেখানে আবেদনের সুযোগ দিবে। এটা আমাদের মূল দাবি।
আচ্ছা, যদি সনদ না দিয়ে বা গণবিজ্ঞপ্তি না দিয়ে যদি অন্য কোনো পন্থা বেছে নেয় সরকার, তো সেক্ষেত্রে কি করবেন?
আমি তো মনে করি এখানে অন্য কোনো পন্থা, সনদ না দিয়ে গণবিজ্ঞপ্তি আবেদনের সুযোগ না দিয়ে আমাদের জব কনফার্ম কিভাবে করবে বা অন্য কোনো ওয়ে আছে কিনা। যদি সরকার বা কর্তৃপক্ষের থাকে যে আমাদের সনদ না দিয়ে জব মানে গণবিজ্ঞপ্তি আবেদনের সুযোগ না দিয়ে তারা যদি সরাসরি নিয়োগ দেয়, তো সেটা তাদের ব্যাপার। আমাদের মূল কথা আমাদের, আমরা যে বঞ্চিত হয়েছি, আমাদের এটার এই বঞ্চিত বৈষম্য যে আমাদের হয়েছে, এই বৈষম্যটা আমাদেরকে, আমাদের যে ন্যায্য দাবি সেটা আমাদের মেনে নিতে হবে। আমাদের দাবিটা আমাদের ফিরিয়ে দিন, আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দিন। আর সেই অধিকার তারা কিভাবে দিবে? সত্য কোনো মানে বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে দিবে, সনদ দিয়ে দিবে, নাকি সরাসরি নিয়োগ দিয়ে দিবে, সেটা একান্তই কর্তৃপক্ষের বিষয়, আমাদের বিষয় না। আমাদের মূল কথা হচ্ছে আমাদেরকে যে বঞ্চিত করা হয়েছে, এই আমাদের যে অধিকার থেকে আমাদের বঞ্চিত করেছে, এই অধিকার আমাদের ফিরিয়ে দিন। তারা কিভাবে দিবে সেটা তাদের ব্যাপার।
আচ্ছা, আমরা তো জানি যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, বলা হয়েছে যে বিভিন্ন দাবি নিয়ে কোটা আন্দোলন বা এটা নিয়ে যে বিভিন্ন গোষ্ঠীর একটা নির্দিষ্ট সুযোগ থাকে, তো এখনো আপনারা বলছেন যে বৈষম্য হচ্ছে, সেটা কেন? বা এই সরকারের কাছে কি এই বৈষম্যটা সাধারণ শিক্ষার্থীরা বা চাকরি প্রত্যাশীরা কি আশা করে কিনা? বা এই সরকারটা কেমন হওয়া উচিত ছিল আপনাদের এই চূড়ান্ত একটা পর্যায়ে এসে যখন আপনাদের
দেখুন, ফ্যাসিস্টের আমলে যে বৈষম্যগুলো হয়েছে, হ্যাঁ, আর সেই বৈষম্যের প্রতিবাদ করতে গিয়েই তো আমাদের জুলাই আন্দোলন হয়েছে, তাই না? এখন জুলাই আন্দোলনে আমরা ছাত্র সমাজ নিজের রক্ত দিয়ে, হাজার হাজার মায়ের বুক খালি করে, হাজার হাজার ভাই বোন আমাদের নিজের জীবন দিয়ে যে বৈষম্যের প্রতিবাদ করে আবার পুনরায় বাংলাকে স্বাধীন করলো, আবার পুনরায় আন্দোলন করে দেশটাকে স্বাধীন করলো। আমরা কেন সেই দেশে ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে পতন ঘটিয়ে এই দেশ থেকে পালিয়ে যেতে যেখানে বাধ্য করলাম, আমরা আরেকটা নতুন সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা আসনে আর তাকে অবশ্যই আমরা আসনে বসিয়েছি আমাদের একটা অনেক বড় আশা নিয়ে যে উনি অন্তত এই জায়গা থেকে ফ্যাসিস্ট সরকারের মতো কোনো কাজ করবে না, বা ফ্যাসিস্ট সরকারের আমলে যে বৈষম্যগুলো হয়েছে, আমরা যে ভুক্তভোগী ছিলাম, এরকম কোনো ভুক্তভোগী আমাদের আর হতে হবে না। কিন্তু এই সরকারের আমলে আমার কথা একটা যে এই সরকারকে আমরা এত আশা নিয়ে রেখেছি, কেন এই সরকারের আমলে আমরা আবারও একটা বড় সংখ্যা এইরকম বৈষম্যের শিকার হয়ে এভাবে রাস্তায় পড়ে থাকবো? এটা আসলে এই সরকারের কাছ থেকে আমরা আশা করি না।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে বলে আন্দোলন দমনের জন্য বা বিভিন্ন টেকনিক অবলম্বন করে যে তাদেরকে কেউ না কেউ উস্কে দিচ্ছে যে আন্দোলন করার জন্য, এই এই ট্যাগিংটা এখন বর্তমান চলছে, বা বলা হচ্ছে যে পতিত যেই সরকার, স্বৈরাচার সরকার চলে গিয়েছে, পালিয়ে গেছে, তাদের মদদেই। তো আপনারা তো একটা যৌক্তিক আন্দোলন করছেন, যখন এইরকম কোনো ট্যাগিং এর শিকার হবেন তো সেটা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, আমরা আসলে রাজনীতি বিষয়ে অতটা আমাদের নলেজ নাই, রাজনীতি আমরা অতটা বুঝি না, রাজনীতির সাথে আমাদের আসলে কোনো সম্পর্ক নাই। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা পরীক্ষা দিয়েছি, কম্পিটিশন করেছি, আমাদের মেধাতে আমরা লিখিত পাশ করছি, সেখানে আমাদের সাথে চরম অন্যায় করা হয়েছে, বৈষম্যমূলকভাবে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। আমরা শুধু আমাদের দাবিটা মেনে নিতে, আমরা শুধু আমাদের দাবিটা তারা মেনে নিক, আমাদের অধিকার আমাদের ফিরে দিক, এটাই আমাদের মূল কথা। এখানে আমাদের পলিটিক্যাল কোনো ইস্যু এখানে নাই, আমাদের সাথে জড়িত নাই। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা রাজনীতি বুঝি না, আমাদের সাথে অন্যায় হয়েছে, আমাদের বৈষম্য হয়েছে, আমাদের অধিকার আমাদের তারা ফিরে দিক, সেটা এই অধিকার ফিরে দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের, রাষ্ট্রের কর্তৃপক্ষের, রাষ্ট্রের উচ্চ আসনে যারা বসে আছে, যত রাজনৈতিক দল অনেক উপর মহলে যারা বসে আছে, প্রত্যেকেরই দায়িত্ব আছে। রাষ্ট্রের দায়িত্ব যেহেতু তারা নিয়েছে, সংস্কারের দায়িত্ব যেহেতু তারা নিয়েছে, সো আমরা জনগণ যেহেতু সমস্যায় আছি, সো আমাদের পাশে দাঁড়ানো, আমাদের সমস্যার সমাধান করা প্রত্যেকটা কর্তৃপক্ষের দায়িত্ব। আর আমি তাদের কাছে অনুরোধ করব, এখনো সময় আছে, তারা আমাদের বিষয়টা দেখুক খতিয়ে এবং আমাদের সমস্যাটা সমাধান করে আমাদেরকে এই অসুস্থতার পরিবেশ থেকে আমাদের পরিবারের কাছে ফিরে যাওয়ার পথটা তৈরি করে দিক, এটাই আমাদের মূল কথা। এর বাহিরে আমাদের পলিটিক্যাল কোনো সমস্যা বা পলিটিক্যাল কোনো ইস্যু জড়িত নেই।
আচ্ছা, আপনাদের যখন বিজ্ঞপ্তি দেয়া হয়, এই এই একটা তো ক্যাটাগরি ছিল, কোন কোন ক্যাটাগরিতে আবেদন করা যাবে বা কোন কোন যোগ্যতায় সে এই চাকরিতে পাবে, এটা তো আর কোটার ভিত্তিতে না, আপনারা মেধা তালিকায় বিভিন্ন ধাপ অতিক্রম করে এসেছেন। তো সেই ধাপে কি কখনো এই ইয়েটা ছিল যে বা সনদ না দিয়ে বা বিভিন্ন চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পরও সরকার চাইলে এটা বাদ দিতে পারবে, বা প্রক্রিয়াটা কেমন ছিল?
আসলে এনটিআরসি এর যে নীতিমালা, এনটিআরসি এর নীতিমালা অনুযায়ী আমরা চল্লিশ পার্সেন্ট যদি ক্যারি করি তাহলে আমাদেরকে আপনার প্রিলি পাস করায়। তো আমরা সেই ধাপে আঠারো লাখ ক্যান্ডিডেটের সাথে কম্পিটিশন করে আমরা সেই ধাপ পার হয়ে আসছি। দ্বিতীয় ধাপ আমাদের হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষাও ঠিক ওই চল্লিশ পার্সেন্ট মার্ক পেলে আমাদেরকে ভাইভাতে ডাকা হয়, মানে আমাদেরকে লিখিততে আমাদের রেজাল্ট আসে। সো আমরা সেই দ্বিতীয় ধাপেও লিখিত পরীক্ষাতেও আমরা আমাদের মেধার পরিচয় দিয়ে আমরা ভাইভাতে এসেছি। এখন আপনার কথা হচ্ছে ভাইবা, ভাইবা অতীতে যে পরীক্ষাগুলো ছিল তখন কিন্তু ভাইবা ছিল না। ভাইবা রিসেন্ট চালু হয়েছে জাস্ট আপনার ফর্মালিটি হিসাবে। আপনার অনেক সময় দেখা যায় যে আপনার সার্টিফিকেটে ভুল থাকে, এইগুলো সমাধান করার জন্য জাস্ট ফর্মালিটি হিসাবে ভাইবা ভাইবা নেওয়া হয়। এই ভাইবার যে বিশ মার্ক, এই বিশ মার্ক কখনো মেধা তালিকায় অ্যাড হয় না। আমরা যদি লিখিততে পরীক্ষা দিয়ে যে পাশ করছি ওটাই আমাদের চূড়ান্ত রেজাল্ট, মানে লিখিত মার্ক কাউন্ট করে আমাদের মেধা তালিকা হয় এবং সেটার ভিত্তিতে আমাদের জব হয়। ভাইবা মার্ক কিন্তু মেধা তালিকায় অ্যাড হয় না, সেটাতে ভিত্তিতে আমাদের জব হয় না। তাহলে যে ভাইবার মার্ক অ্যাড হয় না, যে ভাইবার মার্কের কোনো ভ্যালু নাই, সেই ভাইবাতে আমাদেরকে ডেকে আমাদের দুই তিনটা প্রশ্ন করে, যেমন এক একজনের প্রশ্ন করছে আপনার বাসা কোথায়, আপনার নাম কি, এই প্রশ্নতে তারা কি মেধা মানে যাচাই করলো যে সেখানে আমাদেরকে ফেল করালো। নাম ঠিকানা জিজ্ঞেস করে একটা ক্যান্ডিডেটকে এত দূর আসে, দুইটা ধাপ পার হয়ে এসে আঠারো লাখ ক্যান্ডিডেটের সাথে কম্পিটিশন করে এসে ফ্রিলি রিটার্ন পাস করার পরে দুই মিনিটের ভাইভার নাম নাম ঠিকানা জিজ্ঞেস করে তাকে ফেল করানো, এটা কোন ধরনের যৌক্তিকতা? তাদের বিধিমালা অনুযায়ী ভাইভাতে ফেল করানোর কোনো স্কোপ নাই। যদি সবার কাগজপত্রে কোনো ভুল না থাকে তাহলে ভাইভাতে সবাইকে পাশ করে দিতে হবে। সেই ভাইভাতে আমাদেরকে বৈষম্যমূলকভাবে ফেল করে দিয়ে বাদ দিয়ে আমাদের সাথে চরম বৈষম্য করেছে, অন্যায় করেছে। আমরা এই অন্যায়ের প্রতিবাদ করছি, আমরা আমাদের অধিকার ফিরে চাই। আর এই অধিকার আমাদের অধিকার ফিরে ফিরে পাওয়ার আশা নিয়ে আজ আমরা এখানে এই অস্বাস্থ্যকর পরিবেশে এই অবস্থায় আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা এখন সত্যি বলতে গেলে আমরা এই দীর্ঘদিন আন্দোলন করে করে অনেকটা ক্লান্ত, এইসব পরিবেশে আমরা আর থাকতে পারছি না। তাই মাননীয় শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা এবং এনটিআরসি যে চেয়ারম্যান, এনটিআরসি চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যারদেরকেও আমি রিকোয়েস্ট করছি, আমরা আপনাদের সন্তানের মতো, আপনারা আমাদের বাবা মা সমতুল্য, আমাদেরকে আর কষ্ট দিন না। আমাদের এই অস্বাস্থ্যকর পরিবেশে আর থাকার মতো পরিস্থিতি সৃষ্টি করেন না। আপনাদের দুটো পা ধরে বলছি, আমাদেরকে ভাই বোনগুলোকে আর কষ্ট দিন না। আমাদেরকে এই জায়গা থেকে দ্রুত বিদায় দিয়ে দেন, আমাদের অধিকার আমাদেরকে ফিরে দেন, আমাদের একটা ভালো পজিটিভ রেজাল্ট দিয়ে আমাদের এখান থেকে বিদায় দিয়ে আমাদের বাবা মাকে টেনশন। অলরেডি আমরা দুইটা বাবা মাকে বাবাকে হারিয়েছি সন্তানের টেনশনে, স্ট্রোক করে দুই বাবা মারা গেছে, কখন না জানি আমার বাবা চলে যায়। আপনার সন্তানেরা এগুলো খুব যন্ত্রণা নিতে পারছে না। তাই আমার আকুল আবেদন, আপনারা আমাদেরকে কষ্ট থেকে মুক্তি দেন। আর নিতে পারছি না। আমাদেরকে প্লিজ এখান থেকে আমাদের বাবা।